গান বাজনা আল্লাহ হারাম করেছে, তাই তুমি কনসার্টের জায়গা পাবে না ঢুকতে। দুনিয়ার জীবন যেন তোমাদের মানুষকে কোনো কিছুতেই প্রতারিত না করতে পারে। ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, অতএব শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও। কে শত্রু? কে? কে? কি হিসেবে নিতে হবে? কে বলেছে? বাপ মায়ের সাথে বেয়াদবি ফেরেশতাই করা। আল্লাহ বলছে ইন্না শাইতানা লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু। তাহলে জানা কে করায়? নেশা কে করায়? অবৈধ উপার্জন কে করায়? ফজরে কম্বলের নিচে আরাম কে দেয়? জোহরে কর্মব্যস্ততায় মাগু যদি এখন জোরে চলে যায় 10 টাকা ইনকাম কমে যাবে, কে করায়? ওকে কি হিসেবে নিতে হবে? কে বলছে? আল্লাহ বলছে জুমার দিনে ফেরেশতাই শেভ করায়। আরে যতজন এখানে ক্লিন শেভ আছে, একটা উপকার যদি লিখে দিতে পারো, শেভ করলে অথবা দাড়ি কাটলে, ছোট করলে, চাষলে, হালকার উপরে পাতলা করে সাইজ করলে, একটা উপকার যদি লিখে দিতে পারো, যাও তুমি জিতে গেছো। তাহলে দাড়ি কাটো কেন? কারণ তোমার রক্তে মিশে গেছে আল্লাহর বিরুদ্ধাচরণ। গান বাজনা আল্লাহ হারাম করেছে, তাই তুমি কনসার্টের জায়গা পাবে না ঢুকতে। মসজিদে আসা আল্লাহ ফরজ করেছে, তাই তুমি এখান থেকে বিচ্যুত হয়ে গেছো। তুমি কেন নামাজ পড়ো না জানো তুমি? কারণ আল্লাহ বলেছে করতে, তাই তুমি পড়ো না। তুমি কেন গান বাজনায় যাও জানো? আল্লাহ নিষেধ করেছে, তাই তুমি যাও।